কখনো পুলওয়ামা, কখনো পেহেলগাঁও, কখনো দিল্লি। ভারতবর্ষের নির্বাচন অথবা যখন কোনো বড় ইস্যু ওঠে কিংবা কোনো আইন পাশ করানো হয়, তখনই বাইরে থেকে হয় জঙ্গি অনুপ্রবেশ করে, নয়তো কোনো বিস্ফোরণ ঘটে। আসলে এর পিছনে এই রহস্যটা কী? আর এই রহস্যটা সাধারণ মানুষ ভেদ করবে কবে? একের পর এক এক একটি করে ইস্যু ওঠে, আর সেই সময়ই ঘটে এক একটা ঘটনা। এটা একটি বিশেষ রাজনৈতিক দলের ফায়দা নয় তো? কখনো জিজ্ঞাসা করা হয়েছে এই 300 কেজি RDX ভারতবর্ষের ভিতরে প্রবেশ করলো কী করে? কখনো প্রশ্ন করা হয়েছে পুলওয়ামায় যে 400 কেজি RDX প্রবেশ করলো কী করে? কখনো প্রশ্ন করা হয়েছে পেহেলগামে যে পাঁচজন জঙ্গি প্রবেশ করলো কী করে? আমাদের এজেন্সিরা, র এজেন্সির মতো যে ইন্টেলিজেন্স এজেন্সি আমাদের আছে, তারা কি ঘুমাচ্ছিল? এবং আমাদের পেহেলগামে অ্যাটাক করলো, 26 জন মানুষকে হত্যা করলো, আবার পালিয়েও গেল, তাদের হদিশ পর্যন্ত পেলো না। কখনো মানুষ এই নিয়ে প্রশ্ন করবে না। প্রশ্ন করবে কি নিয়ে? হিন্দু আর মুসলমান নিয়ে। কারা মেরেছে? মুসলমান মেরেছে। মরেছে কারা? হিন্দু মরেছে। আজকাল আমাদের ভারতের নাগরিক আর মরে না, মরে হয় হিন্দু আর নয় মুসলমান। যতদিন আমাদের মধ্যে এই হিন্দু আর মুসলমানের বিভেদ রেখে একটা রাজনৈতিক দল তাদের রুটি ছেঁকতে থাকবে, ততদিনই মানুষ নির্যাতন হতে থাকবে। মরে কিন্তু ভারতের নাগরিক অথবা সাধারণ মানুষ, দুটোই একই। কিন্তু আমরা দেখি কিভাবে, হয় হিন্দু নয় মুসলমান। সবচেয়ে বড় সমস্যা আমাদের এটাই যে আমরা প্রতিবাদ করতে জানি না, তাদের কার্যকলাপের জন্য প্রশ্ন করতে জানি না। আর যদি কয়েকটা মানুষ প্রশ্ন করতে চায়, তাদেরকে দাবিয়ে দেওয়া হয়। আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে যারা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে, কিন্তু এই রাজনৈতিক দলগুলোর চাটুকারিতা করতে তারা ব্যস্ত। তারা মানুষকে সচেতন করার থেকে বেশি নিজেরা নীরব হয়ে নিজেদের স্বার্থটাকে গোছাতে থাকে। সবচেয়ে বড় সমস্যা হলো, আমাদের দেশের মানুষ যখন বলে যে রাজনৈতিক দলের এই কাজের জন্য এই সমস্যা, আমাদের দেশে কখনো উন্নত হবে না, আমাদের দেশের অবস্থা খারাপ, এই দেশের অবস্থা খারাপের জন্য সবচেয়ে বেশি দায়ী কারা জানো? সবচেয়ে বেশি দায়ী আমাদের দেশের নাগরিক। কারণ এরা সরকারকে প্রশ্ন করতে জানে না, সরকারের মানে খারাপ কাজের বিরোধিতা করতে জানে না, মুখ বন্ধ করে শুধু খালি নিজেদের দোষ কাটানোর জন্য সরকারকে দায়ী করে, তা কিন্তু সরকারকে প্রশ্ন করে না। এটাই সবচেয়ে বড় দোষ। এবং একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে রাজনীতির রুটি সেঁকে কিছু রাজনৈতিক দল। সোশ্যাল মিডিয়াতে গত 2 দিন ধরে যে খবরটা ছড়িয়ে পড়েছে, আদিল আহমেদকে 300 কেজি RDX সহ AK-47 নিয়ে যে গ্রেপ্তার হয়েছে, খবরটি দেখার পরে আপনি প্রত্যেকটি খবরের নিচে যে কমেন্ট বক্সে গিয়ে দেখবেন, মুসলিম সম্প্রদায়কে যে কী জঘন্যভাবে গালিগালাজ করছে এবং তাদের তাচ্ছিল্য করছে, সেটা সেই নিউজের কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবে। আর এই মুসলিম জাতি যে এত নিচে নেমে গেছে, অনেক শিক্ষিত মানুষ আছে এদের মধ্যে, কিন্তু তারা টু শব্দও করবে না, তারা নিজেদের ডিফেন্স পর্যন্ত করবে না। একজন যদি কোনো সম্প্রদায়ের মানুষ দোষ করে, তার জন্য কি পুরো সম্প্রদায়কে দোষারোপ করা যায়? করা যায় না। কিন্তু কিছু মানুষ সেটা করছে। আর এই মুসলিম সমাজের মানুষ টু শব্দটি করছে না, নিজেদের ডিফেন্স পর্যন্ত করছে না। কেন? কারণটা কি? নিজেদের ডিফেন্স, একটা কুকুরের গায়ে যদি কেউ ঢিল মারে, তারা অন্তত ডিফেন্স করে। একটা মাছি, একটা মশা চেষ্টা করে নিজেদেরকে ডিফেন্স করার। কিন্তু এই বর্তমানে ভারতবর্ষের মুসলমানরা এতটা নিরীহ, এতটা ভদ্র সভ্য হয়ে গেছে, এদেরকে কেউ গালিগালাজ করে যাক, এদের ধর্মকে নিয়ে তাচ্ছিল্য কুৎসিত কুৎসা করে যাক, এদের আজকাল কিছুই যায় আসে না। একটা মুসলিম যদি কেউ অপরাধী পেয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে নিয়ে পুরো সম্প্রদায়কে যেভাবে গালিগালাজ করা হয়, সেটা এই গত 2 দিনের নিউজটার কমেন্ট বক্সে গেলে তুমি দেখতে পাবে।